গুড মর্নিং সবাইকে, একটা নতুন ভ্লগ আজকে। আমরা সান সালভাদর থেকে বেরিয়ে সান্টা আনা চলে যাচ্ছি। আমার সামনে রিসেপশনে নায়েব বুকেলে, যেখানকার প্রেসিডেন্ট, তার একটা ছোট স্ট্যাচু রাখা। তো একে আর কি এরা খুব পছন্দ করে, কারণ গ্যাং ক্রাইম একদমই কমিয়ে দিয়েছে। যাই হোক, আমি এখন নিয়ারেস্ট বাস স্টপে যাচ্ছি। এই দেখুন আমার উবার আরও 6 মিনিট পরে আসছে, $3.50 মতো নিচ্ছে এখান থেকে। অক্সিডেন্টে বলে একটা বাস স্টপ, তো ওখান থেকে আর কি সান্টা আনার বাস আমরা পাবো। আর এখন আমরা সান সালভাদর হোটেলে আছি। এই জাস্ট আমরা হোটেল থেকে বেরিয়ে গেছি। এখন সামনে যে কালো গাড়িটা, এটাই আমাদের উবার, এটা আমাদের নিয়ে যাবে বাস স্টপে। ওলা, এই হচ্ছে বাস, এই বাসে চলে যাবে সোজা সান্তা আনাতে আর কি। সান্তা আনা হচ্ছে এখানকার সেকেন্ড লার্জেস্ট সিটি। আমার মনে হয় 60 to 70 minutes জার্নিটা হবে, ঠিক শিওর না, ওরমই কিছু একটা। বাস ভাড়া নিল $1.50 পার পার্সন, $1.5। তো সান্টা আনা হচ্ছে সান সালভাদর থেকে 60 কিলোমিটার, মানে গাড়িতে বলছে 1 ঘন্টা 13 মিনিট। এই বাসটা যেহেতু আস্তে আস্তে যাচ্ছে, আমার মনে হয় 1 ঘন্টা 20 কি 1 ঘন্টা 25 মিনিট মতো লাগবে। ওকে, বাসটা যেখানে আমাদের থামালো সেখান থেকে হোটেল ধরুন 10 মিনিটের হাঁটা। তো হেঁটে আমরা এটা একটা কফি শপ আর কি, খুব সুন্দর এই কফি শপটা। আর তারপরে এই হচ্ছে আমাদের রুম, একটা রুম ট্যুর দেখিয়ে দিচ্ছি। এই ডাবল বেড, আর বাঁদিকে দুটো বাঙ্ক বেড আছে, আর এখানে হচ্ছে বাথরুম, খুবই সুন্দর। আর ওটা আর কি স্নান করার এরিয়া আর কি, খুবই খুবই সুন্দর। আর এটা বোধহয় আমাদের পড়েছে 40 পাউন্ড পার নাইট, 40 পাউন্ডস, মানে ধরুন 4000 টাকা আজকে, 4200 টাকা। আমরা এখন এখানে একটা নিয়ারেস্ট লেকে যাচ্ছি, ল্যাগো ডি ক্যাটোপ্যাকে লেকটার নাম। তো এখানে আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে, দেখি ওখান থেকে যদি বাস পাওয়া যায়। যদি বাস না পাওয়া যায় তাহলে আমরা হয়তো ট্যাক্সি নিয়ে নেবো। তবে বাস স্ট্যান্ডে গিয়ে দেখি যদি বাসটা ধরতে পারি। 1 ঘন্টার জার্নি এখান থেকে।
Dicen que eres lo último que se pierde.
প্রায় প্রায় সান্টা আনার বাস স্টপে পৌঁছে গেছি। বাস স্টপের ঠিক আগে একটা সবজি মার্কেট আর কি, মার্কেটটার ভেতর দিয়ে এখন যাচ্ছি। খুবই কালারফুল।
Aunque a veces me cuesta encontrarte, eres la sensación de fe que las cosas van a salir.
পেয়ে গেছি, এই বাসটা যাচ্ছে আর কি লেকে, তা আমরা এখন এই বাসটায় উঠছি।
La motivación que alienta.
তো এখানে এই বাসটা আর কি অনেকটা ইন্ডিয়ার বাসের মতো আর কি, যে ভেতরে আর কি জিনিসপত্র বিক্রি করে আর কি, খাবার দাবার, এমনকি দেখলাম ওষুধও বিক্রি করছে। যদি আর কি কেউ আর কি ট্রাভেল সিক হয়ে পড়ে তার জন্য ওষুধও আছে। এই সামনের ভদ্রলোক ওষুধও বিক্রি করছে। তো বাসটা আর কি সাংঘাতিক আস্তে আস্তে যাচ্ছে, মানে লাস্ট 5 মিনিটে বাস স্টেশনের বাইরে থেকেই বেরোতে পারেনি আর কি। মাত্র 12 কিলোমিটারের জার্নি, এরা বলছে নাকি গুগলে দেখলাম 1 ঘন্টা 15 মিনিট লাগে। আমি জানি না কি করে সম্ভব মাত্র 12 কিলোমিটারের জার্নি 1 ঘন্টা 15 মিনিট, কিন্তু এখন অবধি যা দেখছি সাংঘাতিক আস্তে আস্তে যাচ্ছে, মানে এগোচ্ছেই না বাসটা। আমার সামনে এই মহিলা ওয়াটারমেলন আর কাঁচা আম বিক্রি করছে।
Sandía dulce, mango tierno.
পৌঁছে গেছি এখন আমরা লেক কোটোপেকেতে। 12 কিলোমিটারের জার্নি 1 ঘন্টা 15 মিনিট লাগালো, কিন্তু লেকটা অসাধারণ সুন্দর। আমার ডান দিকে এই গাছগুলোর পিছনে একটা হোস্টেল আছে, যেটা এখানে সব থেকে পপুলার, নাম ক্যাপ্টেন মর্গান হোস্টেল। সবাই এখানে আসে, সব ব্যাকপ্যাকাররা। যেহেতু প্রচুর লোক এখানে ভিড় করে, আমি এটাতে যেতে চাইছি না, কিন্তু আমার সামনে নিচের দিকে আরও কতগুলো রেস্টুরেন্ট আছে। খুব খিদে পেয়েছে, আমরা হয়তো গিয়ে এখন লাঞ্চ করবো কোথাও একটা গিয়ে আর কি। দেখুন এই লেকটা অসাধারণ সুন্দর। আমরা দুটো বার্গার আর দুটো চিপস অর্ডার করেছিলাম, ও ভুল বুঝেছে, একটা বার্গার আর দুটো চিপস দিয়ে গেছে। যাই হোক, প্রায় এই অর্ডারটা করতে আধ ঘন্টা লাগিয়েছে। আমি আর বলছি না আর একটা বার্গার আনতে। এই বার্গারগুলোর দাম $7, চিপসের দাম হচ্ছে $2.5, বিয়ারের দাম হচ্ছে $2। লেক ঘুরে এই মুহূর্তে ফিরে চলে এসেছি Santa Ana শহরে। এই শহরের বাড়িঘর এরকম আর কি। এখানেও আর কি সান সালভাদরের মতো সব বাড়িঘর আর কি গ্রিল দিয়ে একদম ঘেরা, লোহার গেট, চূড়ান্ত সিকিউরিটি। কিছু কিছু ছোট মুদির দোকান দেখলাম যে আপনি দোকানে ঢুকতেই পারবেন না, মানে পুরো মনে হবে যে একটা জেলখানা, পুরো গ্রিল দিয়ে ঘেরা, আপনাকে বাইরে থেকে অর্ডার করতে হবে, ওরা আর কি জিনিসপত্র তো দিয়ে দেবে আর কি, মানে আপনাকে ঢুকতে দেবে না আর কি।
তো আমরা এখন হেঁটে যাচ্ছি সোজা টাউন সেন্টারে। এখান থেকে আর ধরুন 500-600 মিটার সোজা ওখানে একটা সুন্দর একটা ক্যাথিড্রাল আছে, ক্যাথিড্রালটা দেখবো। আর কালকে যে ওই ভলকানোটা ক্লাইম্ব করবো Santa Ana, ওর জন্য কিছু খাবার দাবারও কিনবো, কারণ অনেক সকালবেলা বেরোতে হবে। কিছু ব্রেকফাস্ট আর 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 কি যখন ভলকানো ক্লাইম্ব করবো তখন তার জন্য কিছু খাওয়ার দরকার আর কি আমাদের। আর জল ফলও কিনতে হবে, কারণ একবার ওখানে পৌঁছে গেলে হয়তো কিছু কেনা যাবে না ভলকানোর ওখানে, তাই এখন সব ওই কিনতে যাচ্ছি আমরা। এখানকার বাড়িঘরগুলো সব ছোট ছোট আর কি, আর খুব কালারফুল। সেন্টারের দিকে যাচ্ছিলাম, কিন্তু মাঝখানে একটা সুভেনিয়ার শপ পড়লো, দেখি এখনো ফ্রিজ ম্যাগনেটটা কিনে হয়ে ওঠেনি, এখান থেকে হয়তো কিনবো, দেখা যাক। এই আমার সামনে আছে, প্রচুর বিক্রি হচ্ছে এখানে। পেয়েছি একটা ফ্রিজ ম্যাগনেট, এইটা কিনবো এখন। এই হচ্ছে Santa Ana ক্যাথিড্রাল, অসাধারণ সুন্দর এই ক্যাথিড্রালটা। আমরা এখন এর ভেতরে যাব, তো সাথে থাকবেন আর পুরোটা ভিডিও প্লিজ দেখবেন। এই হচ্ছে চার্চের ভেতরটা। প্রত্যেকটা এখানে ছোট ছোট যে টাউনগুলো আছে তার মাঝখানে একটা সেন্টারে একদম একটা পার্ক মতো করা থাকে, যেখানে প্রচুর বসার জায়গা আর গাছপালা। লোকজন এখানে সারাদিন বসে থাকে, চা কফি খায়, এই যেমন দেখুন খাচ্ছে এখানে, গল্প গুজব করে, আড্ডা মারে। তো এইটাই হচ্ছে ওই স্কোয়ারটা যেখানে আর কি পার্কটা করা আছে। প্রচুর লোক এখানে, প্রচুর লোকে ফ্যামিলি নিয়ে এসছে রীতিমতো, কেউ কেউ বসে খাবার দাবার নিয়ে পিকনিক অবধি করছে আর কি। অবশেষে একটা সুপার মার্কেট খুঁজে পেয়েছি, টুকটাক বাজার করছি, মোস্টলি কালকের জন্য আর কি।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, সান্টা আনার এই ব্লগটা। আমরা এখন সুপার মার্কেট থেকে খাবার দাবার কিনে এই উবার নিয়েছি, কারণ এত এত রকম ড্রিঙ্কস কিনেছি আর কি, জল, পাওয়ারেড, লুকোজের, সেই সব কিছু নিয়ে হাঁটা মুশকিল, তাই একটা উবার নিয়েছি আর কি। মাত্র 1 কিলোমিটার যাবো আর কি, $1.5 নিচ্ছে উবারে, খারাপ না। যাই হোক, কালকে সান্টা আনা ভলকানো থেকে আরেকটা ভ্লগ হবে। প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, আর জানাবেন কমেন্ট বক্সে যে ভিডিওগুলো কেমন লাগলো।